বন্ধুরা, আজকের বিষয় সমগ্র শিক্ষা কর্মচারীদের ভাতা বৃদ্ধি, ফাইল অ্যাপ্রুভেল, তার সঙ্গে শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী এন্ড মুখ্যমন্ত্রীর সিএমও দপ্তর, মুখ্যমন্ত্রীর নিজস্ব নিজস্ব দপ্তর তথা ফিনান্স ডিপার্টমেন্ট, সমস্ত জায়গাতে গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত। এই খবর আজ থেকে নয়, প্রায় এক মাস ধরে পশ্চিমবাংলার সমস্ত মিডিয়া হাউস কভারেজ করছে। মিডিয়া হাউস বলতে দেখুন, যেমন সেক্টর তার সেই ধরনের মিডিয়া। সেক্টর কন্ট্রাকচুয়াল, সেক্টর দুর্বল, সেক্টর গরিব, তো সেখানে মিডিয়া হাউসের খবরটাও ওই গরিব মিডিয়ারাই খবর করবে। মেন স্ট্রিম মিডিয়া বুঝতেই পারছেন, মেন স্ট্রিম মিডিয়ার শিরোনামে কন্ট্রাকচুয়াল আসা খুব ডিফিকাল্ট। বড় কোনো প্রোগ্রাম, বড় কোনো আন্দোলন, বড় কোনো ইস্যু না হলে স্বাভাবিকভাবে মেন স্ট্রিম মিডিয়াতে স্থান পাওয়া যায় না, এবং স্থান পেলেও ওই একদিন। কোনো মেন স্ট্রিম মিডিয়ার সংবাদে আনন্দবাজার হোক, বর্তমান হোক, ছোট্ট করে কোনো একটা চার পাঁচ পাতার ভেতরে হয়তো একটা খবর থাকবে। আবার মেন স্ট্রিম মিডিয়া যদি কথা বলি আমরা, বড় কিছু যদি ইস্যু হয় তাহলে হয়তো দু মিনিটের একটা প্রতিবেদন চালিয়ে দেওয়া হবে। কিন্তু কন্টিনিউ যারা এই সেক্টরগুলোর বিষয়ে, অর্থাৎ এই কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টগুলোর বিষয়ে খবর করছে, খবর দেখাচ্ছে, শুধু পার্শ্ব শিক্ষক, শুধু সমগ্র শিক্ষা বা শুধু আদার্স কন্ট্রাকচুয়ালদের কাছে নয়, সাধারণ মানুষের কাছেও যদি খবরগুলো পৌঁছাচ্ছে, তো একমাত্র মাধ্যম সোশ্যাল মিডিয়া, যে মিডিয়া আজকের দিনে ভেরি স্ট্রং। আর সেই সোশ্যাল মিডিয়ারই একটা পার্ট হচ্ছে ইউটিউব মিডিয়া, যারা বর্তমানে সারা ওয়ার্ল্ড ব্যাপী, শুধু পশ্চিমবঙ্গের কথা বলছি না, সারা দেশ থেকে সারা ওয়ার্ল্ড অর্থাৎ বিশ্বব্যাপী এই মুহূর্তে ট্রেন্ড রয়েছে, ট্রেন্ডিংয়ে রয়েছে সোশ্যাল মিডিয়া। Are very important হচ্ছে ইউটিউব মিডিয়া, সে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব পর্যন্ত। আজকের ডেটে কেউ বাড়িতে বসে টিভির পর্দার সামনে বসে নেই, সকলে মোবাইলেই খবর দেখে, সকলেই ওই নিজের স্মার্টফোনের মধ্যেই খবর দেখে। তো যার ফলস্বরূপ একটা সোশ্যাল মিডিয়ার বড় অবদান রয়েছে, আর আমরা সেটার একটা পার্ট। আমরা কন্টিনিউ এই কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের যে স্ট্রাগল, বঞ্চনা, রাজ্য সরকারের দ্বিচারিতা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আওয়াজ তুলি, কথা বলি। কিন্তু বিষয় হচ্ছে দেখুন, বাড়িতে বসে কোনো কর্মসূচিতে যাব না, কোনো মিটিংয়ে যাব না, কোনো কোনো কিছু বিষয়ে অংশগ্রহণ করব না, আমার পার্টিসিপেট জিরো, কিন্তু আমি হাই এক্সপেকটেশন বাড়িতে বসে রাখবো। কোনো নিউজ চ্যানেল, কোনো ইউটিউব যদি কোনো খবর করে আমাদের সেক্টরের বিষয়ে, তাহলে সে যেন একদম অথেন্টিক, নবান্নে গিয়ে চোদ্দ তলায় উঠে সেখানে মুখ্যমন্ত্রীকে ব্যাক সাইডে রেখে তার যেন খবরটা হয়, এবং সে খবর পড়া বা খবর বলার সময় যেন একটা হাতে জিওটা থাকে, তাহলে আমরা স্যাটিসফাইড, তাহলে আমাদের বিশ্বাস হবে এবং তাহলে আমরা খুব খুশি হয়ে যাব। এবং একটাই নিউজ, একটাই বিষয়, একটাই টপিক, ভাতা বৃদ্ধি। তো ভাই এইভাবে হয় না, পসিবল নয়, সম্ভব নয়, এগুলো ভার্চুয়াল স্বপ্ন।
আপনারা যদি আশা করেন যে আজকে ইউটিউবে একটা খবর বেরোলো, দু ঘন্টা পরে আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল টাকাটা, ইম্পসিবল, সম্ভব নয় বা হয় না, ওই আশাই থেকে যাবে। তো এবার আসছি আমরা আমাদের আসল বিষয় নিয়ে। দেখুন, আজ থেকে এক মাস ধরে ইউটিউব মিডিয়া খবর করছে যে পার্শ্ব শিক্ষকদের গ্রিন সিগন্যাল। সমস্ত অডিয়েন্স, নেগেটিভ অডিয়েন্স যারা রয়েছেন, fake news, fake news, fake news, বেতন বৃদ্ধি হচ্ছে, শিক্ষা দপ্তরে অ্যাপ্রুভাল হয়ে গেছে, শিক্ষামন্ত্রীর সবুজ সংকেত হয়ে গেছে, মুখ্যমন্ত্রী সব কিছু করে দিয়েছে, সব ফেক নিউজ, সব ফেক নিউজ। শেষ মুহূর্তে এসে আপনারা সকলেই জানেন, শুধু মিডিয়ার ক্রিয়েট করা খবর ছিল না, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা, তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ নেতা আব্দুল সালাম মহাশয়, তিনিও তার লাইভ বার্তাতে এই এই মেসেজ দিলেন যে না, ভাতা বৃদ্ধি হচ্ছে, সব কিছু ওকে। আমরা বঞ্চিত ফোরামের পশ্চিমবাংলার তাবড় তাবড় যারা নেতা রয়েছে, লাস্ট পনেরো বছর কুড়ি বছর ধরে যারা সংগঠন করছেন, তারাও বিকাশ ভবনে গিয়ে অফিসিয়াল ভাবে আধিকারিকদের সাথে কথা বলে তারাও রিপোর্ট দিলেন যে না, ভাতা বৃদ্ধি হচ্ছে এবং আলোচনা পজিটিভ, সদর্থক। তারপরেও কিছু audience fake news, fake news, ভুল খবর, রং নিউজ। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, আজ অবশেষে ভূতের মুখেও রামনাম। আজকে বন্ধুরা আপনাদের জানাবো, শিক্ষক নেতা তৃণমূলের রমিউল ইসলাম মহাশয়, আপনারা সকলেই জানেন তৃণমূলের সার্টিফাইড এস্টাবলিশ, রাজ্যের শিক্ষামন্ত্রীর নতুন যে সংগঠন তিনি ক্রিয়েট করেছেন সেই সংগঠনের নেতা, রেজিস্টার্ড প্রাপ্ত, তিনিও আজকে বলেছেন যে না, ভাতা বৃদ্ধি হচ্ছে। বকলমে তিনি বলতে চেয়েছেন, তিনি বলেছেন যে দুটো ফাইল রিজেক্ট হয়ে গেছে, তিন নম্বর ফাইল আমরা দিয়েছিলাম, সেটাই দুটি ধাপ পেরিয়েছে, একটা ধাপ বাকি আছে, সেই ধাপটা হলেই সব ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ তিনিও বলতে চেয়েছেন যে না, জায়গাটা পজিটিভ, ভাতা বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ সমস্ত দিক থেকে যে রিপোর্টিং আমরা লাস্ট এক মাস ধরে করছি, সেই রিপোর্টিং আজকে প্রতিষ্ঠিত হলো। আজকে একদম স্ট্যাবলিশ হয়ে গেল যে ভাতা বৃদ্ধি পার্শ্ব শিক্ষকদের হচ্ছে। এবার আজকের এই প্রতিবেদনও অনেকে বলতে পারেন ফেক নিউজ, ফেক নিউজ। ভাই বলে যান, অসুবিধা নেই, কমেন্ট সেকশন খোলা আছে, চাইলে আমরা বন্ধ করে রাখতে পারি, কিন্তু না, আপনারা হয়তো জানেন না যে আপনাদের ফেক নিউজ কমেন্টটাতেও আমাদের রিচ বাড়ে। আপনারা একটা ফেক নিউজ কমেন্ট করবেন, সেটা তো আমাদের ভিডিও আরও পঞ্চাশ জনের কাছে রিকমেন্ডেড হবে, করে যান, অসুবিধা নেই। কিন্তু যেটা বিষয়, যেটা তথ্য, কিছু জেনুইন কিছু আমাদের লাভার্সও রয়েছে, হেটার্স যেমন আছে লাভার্সও আছে, এবং হেটার্সের থেকে লাভার্সের সংখ্যাটা বেশি আছে। তার সব থেকে বড় এক্সাম্পল, কমেন্টের থেকে লাইক অনেক বেশি থাকে আমাদের ভিডিওতে। পঞ্চাশ জন নেগেটিভ করলে দেড়শো জনের লাইক থাকে, সেখান থেকে আমরা ইন্সপায়ার হই, সেখান থেকে আমরা মোটিভেট হই। তো যাই হোক বন্ধুরা, এটা আজকে আমরা মনে করলাম যে যারা একটু হেটার্স আছে তাদেরকে একটু আমরাও জাস্ট একটু আর পরের ভাষাটা বললাম না। তো যাই হোক, বড় খবর এটাই, সুখবর এটাই যে একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। খুব বেটার জায়গা, খুব ভালো সুযোগ, ভালো সুবিধা, ভালো সময়, ভালো দিন আসতে চলেছে। এবং আপনাদের জানিয়ে রাখি একটা বিষয়, যে এবারের যে দুর্গাপূজা আসছে সামনে, সেটা খুব ভালোভাবে কাটাবে আপনার কাটবে আপনাদের ফ্যামিলির সাথে জমিয়ে শপিং করবেন সবাই, এবং খুব ভালোভাবে পুজোটা এবার কাটতে চলেছে। তার কারণ পুজোর আগে একগুচ্ছ টাকা এবার আপনাদের অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে। তার কারণ কারণটাও আপনাদের জানাচ্ছি। বিজ্ঞপ্তি প্রকাশ হবে, এপ্রিল থেকে টাকা পাবেন, এরিয়ার হিসেবে টাকা পাবেন। এবং যদি একটু ডিলে হয়, ডিলে হওয়ারই কথা রয়েছে, যদি এক দু মাস ডিলে, অলরেডি দু মাস ডিলে হয়ে আছে, কারণ ফার্স্ট এপ্রিল থেকে লাগু হওয়ার কথা, তো অলরেডি এপ্রিল মে ধরুন শেষ, দু মাসের আপনাদের টাকা অলরেডি আপনারা ভেবে নিতে পারেন যে বর্ধিত যে ভাতা বাড়ার কথা সেটা অলরেডি আপনাদের খাতায় এন্ট্রি হয়ে গেছে। তো সেই দু মাস, তারপরে এই মে মাস, অর্থাৎ তিন চার মাসের ভাতা যখন একসাথে ঢুকবে অ্যাকাউন্টে, বুঝতেই পারছেন ফুল মিষ্টি আমাদের দরকার নেই, সেটা আপনারাই খাবেন, আপনাদের ফ্যামিলি, আপনাদের যারা রয়েছেন শুভাকাঙ্ক্ষী তাদেরকে খাওয়াবেন, সকলে এনজয় করবেন, সকলে ভালো থাকবেন। এবং পার্শ্ব শিক্ষকদের আমরা আগেও বলেছি যে যদি আপনাদের স্যালারি বেড়ে যায় ডিএনএ বাংলা আনসাবস্ক্রাইব করবেন, কারণ তারপর আর পার্শ্ব শিক্ষকদের দেওয়ার মতো আর কোনো খবর আমাদের কাছে থাকবে না, তখন টপিক চেঞ্জ হবে। তো যার ফলস্বরূপ এই রিকোয়েস্ট আমাদের করা আছে, দয়া করে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকুন, টেনশন করার একদম কারণ নেই। কারণ দেখুন, আজকে শাসক দলের যিনি নেতা তিনিও ঘোষণা করে দিয়েছেন যে হচ্ছে সব কিছু। একটু ওয়েট করুন, এক্সপেকটেশন আছে, এক্সাইটমেন্টও আছে প্রচুর, হাই ক্রেজ আছে, সবই বুঝতে পারছি আমরা, কিন্তু অপেক্ষা করতেই হবে। কারণ কবে ঘোষণা হবে, কবে জিও প্রকাশ হবে, এটা আপনার, আমার, ডাক্তার সালাম বা আরও কোনো নেতার জানার কথা নয়, সেটা রাজ্য সরকারের নিজস্ব পলিসি, তারাই ঠিক করবেন এবং তাদের ইচ্ছা মতোই সেটা প্রকাশ হবে। কিন্তু একটু অপেক্ষা করতে হবে। যা এতদিন পর্যন্ত হয়েছে, স্ট্রাগল করেছেন, সেই দিনগুলো পার করেছেন, এবার একটু বেটার সময় আসছে এবং আমরা আশা করব যে অ্যাটলিস্ট একটা ভালো বেতন বৃদ্ধি হোক। এবং খবর যা আছে, ভালো বেতন বৃদ্ধিরই খবর আছে, একটা উল্লেখযোগ্য ভাতা বাড়ারই খবর আছে, বাকিটা জিও প্রকাশ হওয়ার পরেই জানা যাবে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন ডিএনএ বেঙ্গল চ্যানেলে, কিন্তু জোরে নয়, মানে জোরপূর্বক নয়, সম্পূর্ণ আপনাদের ইচ্ছায়, কাউকে প্রেসারাইজ করা হচ্ছে না।